নামের খাতিরে, রহিম নামের খাতিরে তোমার এত শত গুনাহ থাকার পরেও আমি তোমাকে মাফ করে জান্নাতে দিলাম। সুবহানাল্লাহ। সে বান্দা আরো বেশি খুশি হবে না নাই? আর যখন এই গুনাহগুলি মনে করানো হবে না, সে অত একটা খুশি হবে না। যখন সে ভাববে এইবার আমার জাহান্নামে যাওয়া কনফার্ম, এক একটা গুনার কথা আল্লাহ বলতেছেন আমাকে, আমাকে জাহান্নামে যাওয়া কনফার্ম, জাহান্নামের আযাবগুলি দেখবে, দেখার পরে যখন আল্লাহ বলবে যে আমি তোমাকে মাফ করে দিলাম, আমার রহমতের জান্নাতে দিলাম, সেই বান্দা খুশিতে বাগ বাগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন জান্নাতে যাবে, যাওয়ার পর এই বান্দাকে যদি জিজ্ঞাসা করা হয়, ও বান্দা তোমাকে আমি আরো পুরস্কার দিব, বলো তো আর কি চাই, সেটা কি? সে বান্দা বলবে যে আল্লাহ তুমি এত শত কিছু দিয়েছো, আর কি আছে যেটা আমাদের পাওয়া লাগে এখনো বাকি আছে, আর তো কোনো কিছু নাই, আমার নলেজে নাই। কথা বুঝাইছি? আল্লাহ বলবেন গড় করো, চিন্তা করো, আমি আরো কি নিয়ামত দেবো। সে বান্দা চিন্তা করবে, তালাশ করে পাবে না। আল্লাহ বলবে যাও তাহলে তুমি ওলামার কাছে যাও। কার কাছে যাও? আলেমদের কাছে যাও। জান্নাতেও বন্ধুরা আলেমদের দরকার পড়বে, জান্নাতেও আলেমদের দরকার পড়বে। যেরকম দুনিয়াতে মাসাইল জিজ্ঞাসা করা হয়, জান্নাতে একটি মাসলা জিজ্ঞাসা করবে না, আর জিজ্ঞাসা করা লাগবে না, খালি একটি মাসলা। এই একটি মাসলার জন্য যেতে হবে আলেমদের কাছে। তখন যখন আলেমদের কাছে যাবে, যাওয়ার পরে বলবে যে আল্লাহ আমাদের সবকিছু দিচ্ছে, আরো কি দিবার বাকি আছে? তখন আলিমরা বলবে কেন তুমি কি শোনো নাই আল্লাহর
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, উপস্থিত হয়েছে আপনাদের সম্মুখে নিয়ে এমন একটি সেহাতের একটি takmeeki talbeena, যেটা ব্যবহার করলে মানুষের অনেক ফায়দা হয়। সর্বপ্রথম আপনার টেনশন দূর হয়ে যাবে, আপনার ডিপ্রেশন থেকে আপনি বাঁচতে পারবেন। সেটা ছোট বাচ্চা, বড়া, মহিলা সকলেদের জন্য অতি ফায়দামন, খুবই ফায়দামন। শরীরের থাকান, অস্থিরতা এবং দিমাগের কমজোরি এবং অলসতাকে দূর করে এবং শরীরের ভেতর তাকাত এবং সেহাত এবং এনার্জিকে বাড়িয়ে দেয়। মানুষের শরীরের সুস্থতা এবং সেহতকে ভালো করে দেয়, শরীরকে সুস্থতা করে দেয় এবং এনার্জি বাড়িয়ে দেয়। মানুষ ভুলে যায় সেটাকে দূর করে দেয় দিমাগে এবং মানুষের দিমাগকে তেজ করে। গর্ভবতী মহিলাদের জন্য এবং যে মহিলাগুলো বাচ্চাদেরকে দুধ পান করে তাদের জন্য খুবই ফায়দা এবং বাচ্চাদের যেটা গেজাই জরুরত সেটাকে সম্পূর্ণরূপে কি করেন, এটা পূর্ণ করেন। এমন একটি মুফিদ বস্তু যাতে আপনার ব্রেন তেজ হবে, আপনার ব্রেন ভালো হবে। আপনার ব্রেন যদি আপনার ছেলে, আপনার বাচ্চা যদি কমজোর আছে ব্রেনের দ্বারা, ব্রেন যদি তার কমজোর সেটাকে আপনি ব্যবহার করেন, আপনার বাচ্চা ইনশাআল্লাহ তাআলা আপনার বাচ্চার ব্রেন ভালো হয়ে যাবে, শরীর ভালো হবে, দুর্বলতা শেষ হবে, শরীরে কুওয়াত শক্তি পেদা হবে এবং শরীরে এনার্জি পেদা হবে। এটাকে ব্যবহার করুন। পাওয়ার জন্য আপনারা গড়াইমারি সমবায় চক মাওলানা মহসিন সাহেবের কাছে পাবেন। কন্ট্যাক্ট নাম্বার 7383503123, এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করে এটাকে সংগ্রহ করতে পারবেন। আপনার শরীর, ব্রেন সকলের বস্তুর জন্য ফায়দামন্দ, অবশ্যই অবশ্যই কিনে নিন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে জান্নাতে যাওয়ার পর জান্নাতীদের সঙ্গে আল্লাহ সরাসরি সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। বলছেন জান্নাতের হলে সবথেকে বড় নিয়ামত এটা যে আল্লাহ সমস্ত পর্দা হাঁটিয়ে দিবে, সরাসরি আল্লাহকে আমরা দেখতে থাকবো। সুবহানাল্লাহ। এই হাদিসটি যখন শুনলাম তখন আমার মনের ভিতরে একটা আশা জাগলো, ইস আল্লাহকে যদি বারবার দেখতে পারতাম, মাসেতে বা 15 দিনে বা সপ্তাহে যদি একবার করে আল্লাহকে দেখতে পারতাম। পরে আবার হাদিস পাইলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বৃহস্পতিবার একবার করে সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ।
প্রত্যেক বিষয় দ্বারা আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতীদের সঙ্গে একবার করে সাক্ষাৎ করবে। এর থেকে সৌভাগ্যবান আর কি হইতে পারে মহতরম দোস্ত হুজুর? দেখতেই থাকবো, কখন 40,000 বছর চলে যাবে কিচ্ছুই বলতে পারবো না। হ্যাঁ, जिस खुदा की हम इबादत कर रहे हैं उस खुदा को हम ज़रूर देखेंगे, लेकिन दुनिया की आंखों से नहीं, वो जन्नत की आंखों से देखेंगे। दुनिया की आंखों में वो कुव्वत नहीं कि रब्बे ज़ुल जलाल की जलालत को और नूरानियत को देख सके, ऐसी कुव्वत इस आंखों में नहीं। फिर सवाल हो सकता है फिर रसूल ने कैसे देखा, तो आपको जवाब यही मिलेगा, रसूल की आंख दुनिया वाले आंख से नहीं देखे, बल्कि सातों आसमान पार होने के बाद जो आंखें मिली उससे देखे, उस आंख से देखे, इस आंख से नहीं। इस आंख में कुव्वत नहीं, अगर होती तो मूसा अलैहिस्सलाम देखकर बर्दाश्त कर पाते, उनकी कौम देखकर जल ना जाते, भस्म ना हो जाते, बल्कि वो भी बर्दाश्त कर लेते। पता चला इस आंख में कुव्वत नहीं है, ये दुनिया वाली आंख है, इस आंख से सिर्फ दुनिया की रोशनी ही हम देख सकते, ज्यादा तब भी नहीं देख सकते। सूरज में देखते रहो कितनी कुव्वत है हमारी, সূর্যের ভিতরে তাকাই দেখি কত আমাদের চোখের কুওয়াত, অল্প সময় দেখতে পারবো না। বোঝা গেল এই চোখের ভিতরে ওই রোশনির দিকে তাকানোর ক্ষমতা আল্লাহ দেন নাই, ঠিক আছে? রোশনিতে দেখার ক্ষমতা দিয়েছে, রোশনির ভেতরে দেখার ক্ষমতা দেন নাই। রোশনি আছে, আলো আছে, এখন আমরা বস্তু দেখতে পারবো, কিন্তু ডাইরেক্টলি রোশনিটাকে দেখবেন, সেই আলোটাকে দেখবেন, সেটা দেখার ক্ষমতা দেন নাই, ঠিক আছে না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর বারগাজিদা বান্দা, আল্লাহর মেহবুব বান্দা আমাদেরকে বানিয়ে নিন।